আসসালামু আলাইকুম, চলে আসলাম আরো সুন্দর একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু নিয়ে আসলাম কম বাজেটে, যারা বর্তমান সময়ের যারা চাচ্ছেন যে কম বাজেটের রিজনেবল প্রাইসের মধ্যে আমি একটা ফোন কিনবো, সেকেন্ডারি অথবা আমি প্রাইমারি একটা ফোন কিনবো, কোন ফোনটা কিনতে পারি কম বাজেটের মধ্যে। কম বাজেট কিরকম? অ্যারাউন্ড 15 থেকে 20, 12, 15, 20, 25, 30 সর্বোচ্চ, অ্যারাউন্ড এই বাজেটের মধ্যে যারা ফোন কিনতে চাচ্ছেন তাদের জন্য আজকে ভিডিওটি খুবই খুবই হেল্পফুল হবে। সম্পূর্ণ ভিডিও দেখেন। এবং অনেকেই আছেন যে ভাই হাতের পুরনো ফোন আছে, ফুল টাকা তো নাই, এক্সচেঞ্জ করে কিনবো, চলে আসুন Gazi Electronics, এক্সচেঞ্জ করে আপনি যে কোনো নতুন ফোন নিতে পারবেন। এবং কেউ যদি চান যে আপনার হাতের পুরনো ফোনটি সেল করবেন, সেটাও করতে পারবেন। অথবা ঢাকার বাইরে আছেন, আসতে পারতেছেন না, ঘরে বসে অর্ডার করে দেন, 1020 টাকা অ্যাডভান্স করে দিবেন, দেন আপনার নাম, phone number, model number, address SMS করে দিবেন। 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনার স্থান প্রোডাক্ট পৌঁছে দেবে Gazi Electronics. সম্পূর্ণ Gazi Electronics, আপনি জাস্ট অর্ডার করবেন। তো প্রথমে দেখবো আপনাদের জন্য নাথিং একটা ফোন দিয়ে দেখেন, নাথিং CMF 2 Pro, খুব সুন্দর একটা ফোন, অ্যাভেলেবল স্টক ভাইয়া। নাথিং CMF 2 Pro 8/128 আছে, 8/256 আছে, দুইটা পেন্টই আমাদের অ্যাভেলেবল পেয়ে যাবেন। 2 Pro 8/128 আপনাদের জন্য প্রাইস থাকবে মাত্র 25,490 টাকা পেয়ে যাবেন। নাথিং CMF 2 Pro 8/128, 8/256 ছিল আপনাদের জন্য অফার প্রাইস থাকবে, পুরো প্রাইস হলো 8,500। আজকের জন্য, আজকে ভিডিও যারা আসবে তার জন্য 8,200 অথবা 28,000 রাখবো আপনার জন্য নাথিং CMF 2 Pro। তারপর দেখো আরেকটু সুন্দর ফোন, সেটা হলো iQOO Z9X, খুব সুন্দর একটি phone, gorgeous marvellous device, iQOO Z9X, 8 GB RAM, 128 GB ROM, special price দেবো আপনার জন্য। চাইনিজ ভার্সন আছে, গ্লোবাল ভার্সন, কেউ চান চাইনিজ ভার্সন নেবেন, প্রাইস থাকবে মাত্র 17,490 টাকা পেয়ে যাবেন iQOO Z9X 8/128 Chinese version. কেউ চান যে এটা গ্লোবাল ভার্সন নেবেন, 6/128 অ্যাভেলেবল গ্লোবাল ভার্সন, প্রাইস থাকবে একদম চিপ প্রাইস করে দিব, সেটা হলো যে মাত্র 18,200 টাকা পেয়ে যাবেন Z9X 6/128 global version, Indian global. তারপর দেখবো আরেকটু সুন্দর ফোন, সেটা হলো যে আপনার স্যামসাং এর মধ্যে স্যামসাং A16 4G, এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে 8/256 আছে, 6/128 আছে, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। 6/128 আপনাদের জন্য প্রাইস রাখতেছি একদম চিপ প্রাইস, অফার প্রাইস, ধামাকাদার প্রাইস থাকবে আপনাদের জন্য। 6/128 মাত্র 17,990 পেয়ে যাবেন স্যামসাং A16 4G। কেউ চান যে এটা 8/256 নেবেন, 8/256 আপনার জন্য প্রাইস থাকবে একদম অফার প্রাইস, ধামাকাদার স্পেশাল প্রাইস থাকবে 8/256 মাত্র 23,000 টাকা পেয়ে যাবেন স্যামসাং A16। তারপর দেখো আরেকটু সুন্দর ফোন, সেটা হলো স্যামসাং M16, খুব সুন্দর একটি ফোন, কম বাজেটে সেরা একটি ফোন হতে যাচ্ছে স্যামসাং M16। অনেকেই চাচ্ছেন যে ভাই আমি স্যামসাং M35 নিতে চাচ্ছি, কিন্তু বাট বর্তমান বাজারে M35 নাই, কোনটা নিব? স্যামসাং M16টা আমি সাজেস্ট করলাম, নিতে পারেন। ব্যাটারি মিস দেওয়া আছে 5000, 25 ওয়াট চার্জিং দেওয়া আছে, 50 মেগাপিক্সেলের রিয়ার ক্যামেরা দেওয়া আছে, অ্যামোলেড ডিসপ্লে, কনফিগার, বিল্ড quality সব দিক থেকে মোটামুটি ভালো। এই ফোনটি আমাদের পেয়ে যাবেন স্যামসাং M16 6/128 মাত্র 18,990 টাকা। F16 আছে, সেটাও পেয়ে যাবেন আমাদের কাছে 18,990। দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে পেয়ে যাবেন স্যামসাং এর মধ্যে। তারপর দেখো আপনাদের জন্য হনর একটি ফোন দেখতে পাচ্ছেন, হনর 400 লাইট, কম বাজেটে আরো একটি সুন্দর ফোন হলো Honor 400 lite, available stock, offer price চলতেছে আমাদের কাছে। পুরো প্রাইস ছিল 26,490 টাকা, 12 জিবি র্যাম, 256 জিবি রোম। আজকে ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য স্পেশাল অফার প্রাইস করলাম, হনর 400 লাইট প্রাইস থাকবে 12 256 মাত্র 25,490, 25,400 রাখবো আপনাদের জন্য। অনার 400 লাইট 12 256 25,400 টাকা পেয়ে যাবেন, আমাদের কাছে অ্যাভেলেবল স্টক। তারপর দেখবো আরেকটু সুন্দর ফোন, সেটা হলো যে মটোরোলার মধ্যে মটোরোলা G35, খুব সুন্দর একটি ফোন। এই ফোনটি আমাদের কাছে পেয়ে যাবেন মটোরোলা G35, 4 GB RAM, 128 GB, price ছিল পূর্বে 16,500 টাকা। আজকের ভিডিও দেখে যারা আমাদের ভিডিও থেকে আসবে, ইউটিউব এবং ফেসবুক থেকে যারাই আসবে অথবা টিকটক থেকে যারাই আসবে, তাদের জন্য স্পেশাল প্রাইস করে দিব মাত্র 15,490 টাকা পেয়ে যাবেন মটোরোলা G35। খুব ভালো একটু কনফিগার, বিল্ড কোয়ালিটি দেওয়া আছে, ক্যামেরা রেজলিউশন সব দিক থেকে ভালো, ডলবি অ্যাটমস দেওয়া আছে, এই কম দামি ফোনে ডলবি অ্যাটমস স্পিকার দেওয়া আছে। তারপরে দেখবো আপনাদের জন্য মটোরোলা আরো একটু সুন্দর ফোন আছে, সেটা হলো মটোরোলা G45, খুব সুন্দর একটি ফোন, কম বাজেট আরো একটু সুন্দর ফোন মটোরোলা G45। যারা একটু বাজেট বাড়িয়ে আপনার 800 নিতে চাচ্ছেন, মটোরোলা G45, 8 GB RAM, 108 GB, special price দেবো আপনার জন্য। প্রাইসটা বলে দিচ্ছি, অফার প্রাইস, ধামাকাদার প্রাইস, মাত্র 17,490 টাকা পেয়ে যাবেন মটোরোলা G45, 8 GB RAM, 128 GB, একদম চিপ প্রাইস দিলাম। তারপর দেখো আপনাদের জন্য মটোরোলা G05, মানে যারা চাচ্ছেন কম বাজেটের মধ্যে একদম লো বাজেটের একটা ফোন দরকার, 10, 11, 12, আমার একটা সেকেন্ডারি ফোন অথবা আমি কারো গিফট করবো, কম বাজেটের মধ্যে মুভমেন্ট চালাবে, চোখ বন্ধ করে নিতে পারেন। ক্যামেরা, ব্যাটারি, কনফিগার সব দিক থেকে ভালো হবে, 90 হার্টজ রিফ্রেশ দেওয়া আছে, কনফিগার বিল্ড খুবই ভালো। এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে মটোরোলা G05, 4 64, price থাকবে, পুরো প্রাইস ছিল 11,990 টাকা। আপনার ভিডিও দেখে আজকে যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য প্রাইস থাকবে মাত্র 11,300 টাকা পেয়ে যাবেন মটোরোলা G05, ঠিক আছে। তারপর দেখো মটোরোলা G85, খুব সুন্দর একটি ফোন, অ্যাভেলেবল স্টক, যাদেরই পছন্দ হয় নিতে পারেন। মটোরোলা G85 আসলেই সুন্দর একটি ফোন, স্ন্যাপড্রাগন কোয়ালকম চিপসেট দেওয়া আছে, ডলবি অ্যাটমস দেওয়া আছে, তারপর হলো আপনার হ্যাপটিক্স দেওয়া আছে, কনফিগার মোটামুটি ভালো, 50 রেয়ার ক্যামেরা। এই ফোন পেয়ে যাবেন আমাদের কাছে মটোরোলা G85, 8 GB RAM, 128 GB, price থাকবে একদম চিপ প্রাইস, মাত্র 22,990 টাকা পেয়ে যাবেন। 8 128, 12 256 ছিল, আপাতত স্টক নাই, স্টক আউট হয়ে গেছে। তারপরে মটোরোলার মধ্যে নতুন একটি ফোন চলে আসছে, একদম লেটেস্ট একটি ফোন, সেই ফোনে আমাদের কাছে পেয়ে যাবেন মটোরোলা G86 পাওয়ার। ব্যাটারি মিসটা আসলে শুনলে অবাক হবেন, এতটা হিউজ ব্যাটারি দিচ্ছে, আপনি আসলেই অবাক হবেন। মটোরোলা G86 পাওয়ার, এটা হলো 8 GB RAM, 128 GB ROM, 6720 mAh battery দেওয়া আছে, IP68 এবং 69 দুইটা কম্বাইন করে প্রোটেকশন দিচ্ছে। তারপর হলো কর্নিং গরিলা গ্লাস 5 দেওয়া আছে, মোটামুটি কনফিগার, বিল্ড কোয়ালিটি সব দিক থেকে ভালো। মটোরোলা G86 পাওয়ার 8 100, প্রাইস থাকবে মাত্র 26,990 টাকা, একদম চিপ প্রাইস। যারাই আসবেন আমাদের ভিডিও দেখে তাদের জন্য স্পেশাল প্রাইস দিলাম। মটোরোলা G96 খুব সুন্দর একটি ফোন, এই ফোনে আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। Curve display, in display fingerprint, 4K video supportable, তারপর স্ন্যাপড্রাগন চিপসেট দেওয়া আছে, কনফিগার, বিল্ড কোয়ালিটি খুবই ভালো। আপনাদের জন্য 8 100 প্রাইস থাকবে, G96 offer price থাকবে 8 100 মাত্র 25,800 টাকা। কেউ চান যে 8 256 প্রাইস থাকবে মাত্র 28,300 টাকা পেয়ে যাবেন মটোরোলা G96। তো এরপর দেখবো আপনার আরো একটু সুন্দর ফোন, সেটা হলো যে আপনার আইকিউর মধ্যে, আইকিউ হলো Z10X, খুব সুন্দর একটা phone, available stock, offer price চলতেছে।
iQOO Z10X 8 GB RAM, 128 GB ROM আছে, 8 256 আছে, 6 128 আছে, তিনটে ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। iQOO Z10X খুব সুন্দর একটি ফোন, অফার প্রাইস চলতেছে। Z10X 6 128 আপনাদের জন্য প্রাইস থাকবে, পুরো প্রাইস ছিল 22,000 টাকা, আজকের প্রাইস দেবো আপনাদের জন্য মাত্র 20,200 টাকা পেয়ে যাবেন iQOO Z10X 6 128। কেউ চান যে এটার 8 128 নেবেন, প্রাইস ছিল 23,000 টাকা, অফার প্রাইস মাত্র 21,990 টাকা। Z10X 8 256 মাত্র 23,990 টাকা। এটা যদি চান যে Z10X 8 128 Chinese version নেবেন, অফার প্রাইস থাকবে iQOO Z10X 8 128 GB Chinese variant, price থাকবে মাত্র 19,990 টাকা। যাদের দরকার খুব দ্রুত চলে আসেন বেস্ট প্রাইসে প্রোডাক্ট নেওয়ার জন্য ফ্রম Gazi Electronics. তো এরপর ওয়ান প্লাস আরেকটু সুন্দর ফোন দেখতে পাচ্ছেন, ওয়ান প্লাস খুব সুন্দর একটি phone, available stock, offer price থাকবে, ধামাকাদার প্রাইস থাকবে। OnePlus Nord CE 4 Lite official warranty, official price হলো আপনারা জানেন অনেকটা প্রাইস বেশি, অফিসিয়াল প্রাইস হলো 23,990, that means 24,000 টাকা। 23,990, that means 24,000 টাকা পেয়ে যাবেন না OnePlus Nord CE 4 Lite। আমরা অফার প্রাইস করে দিব একদম চিপ প্রাইস, স্পেশাল প্রাইস, ধামাকাদার প্রাইস, মাত্র 22,200 টাকা পেয়ে যাবেন OnePlus Nord CE 4 Lite official warranty সহ। স্ন্যাপড্রাগন চিপসেট দেওয়া আছে, তারপর হলো আপনার স্ন্যাপড্রাগন চিপসেট দেওয়া আছে। ইম্পর্টেন্ট বিষয় হলো AMOLED display, in display fingerprint, configure, build quality সব দিক থেকে ভালো পেয়ে যাবেন আমাদের কাছে OnePlus Nord CE 4 Lite। OnePlus Nord CE 5 চলে আসছে একদম নতুন, সেটাও আমাদের কাছে পেয়ে যাবেন অফিসিয়াল ওয়ারেন্টি। অফিসিয়াল প্রাইস হলো 36,000 টাকা, আপনার জন্য প্রাইস দেওয়া মাত্র 33,000 টাকা। এটা একটু বলে দিলাম কেন, যাতে ওয়ান প্লাস যেহেতু দ্যাটস এটা বলে দিলাম। তো এরপর দেখবো রেডমির কিছু ফোন দেখতে পাচ্ছেন, রেডমির সুন্দর একটি ফোন রেডমি A4 5G, খুব সুন্দর একটি ফোন, 4 128, কম বাজেটের সেরা একটি ফোন হতে পারে রেডমি A4 5G, 4 128, পুরো প্রাইস হলো 13,000 টাকা। আজকের ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য অফার প্রাইস থাকবে মাত্র 12,490 টাকা পেয়ে যাবেন রেডমি A4 5G phone কিন্তু এটা, এবং স্ন্যাপড্রাগন 4s Gen 2 chipset দেওয়া আছে, কনফিগার খুবই ভালো, মোটামুটি কম বাজেটের সেরা একটি ফোন। তারপর দেখো কম বাজেটের আরেকটি ফোন রেডমি A5, এটা কিন্তু অফিসিয়াল হয় আনঅফিসিয়াল হয়। অফিসিয়াল প্রাইস হলো 4 64 মাত্র 10,300 টাকা, 4 128টা হলো আনঅফিসিয়াল প্রাইস থাকবে মাত্র 10,990 টাকা পেয়ে যাবেন রেডমি A5। এরপর দেখতে পাচ্ছেন রেডমি 13, খুব সুন্দর একটি ফোন, কম বাজেটের সেরা একটি ফোন হতে পারে রেডমি 13, অনেকেরই পছন্দের ফোন এই ফোনটি। Redmi 13 official warranty, official price হলো 17,000 টাকা, 16,990 টাকা। আপনার ভিডিও আমাদের ভিডিও যারা আসবে তাদের জন্য অফার প্রাইস থাকবে মাত্র 15,300 পেয়ে যাবেন অফিসিয়াল ওয়ারেন্টি সহ রেডমি 13। কেউ যদি চান যে রেডমি 13 অফিসিয়াল নেবেন না, 8 256 আনঅফিসিয়াল নেবেন, একদম চিপ প্রাইস, অফার প্রাইস, ধামাকাদার প্রাইস, 8 256 আনঅফিসিয়াল মাত্র 14,490 টাকা পেয়ে যাবেন রেডমি 13 8 256 আনঅফিসিয়াল। তারপর দেখো আপনাদের জন্য রেডমি 14C, খুব সুন্দর একটি ফোন, অ্যাভেলেবল স্টক ভাইয়া। রেডমি 14C এটাও কিন্তু দুইটা ভেরিয়েন্ট হয়, অফিসিয়াল আনঅফিসিয়াল। অফিসিয়াল প্রাইস হলো অফিসিয়াল প্রাইস 14,000 টাকা। আমাদের ভিডিও থেকে যারা আসবে জাস্ট ওয়াও প্রাইস দিব আপনাদের জন্য মাত্র 12,990 টাকা পেয়ে যাবেন রেডমি 14C 6 128। কেউ চান যে 8 256 নেবেন, প্রাইস থাকবে মাত্র 13,800 টাকা পেয়ে যাবেন রেডমি 14C 8 256, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। তারপর দেখবো বর্তমান সময়ের সেরা একটি ফোন হতে পারে রেডমি নোট 12 5G, খুব সুন্দর একটি ফোন, স্পেশাল প্রাইস চলতেছে 8/256, 6/128। কনফিগারটা বলে নেই, স্ন্যাপড্রাগন 4 Gen 1 chipset দেওয়া আছে, অ্যামোলেড ডিসপ্লে দেওয়া আছে, কম বাজেটের সেরা একটি ফোন, অ্যামোলেড ডিসপ্লে, প্রাইস থাকতেছে মাত্র 13,800 টাকায় 6/128 পেয়ে যাবেন রেডমি নোট 12 5G। কেউ চান যে 8/256 নেবেন, প্রাইস থাকবে মাত্র 15,800 টাকা। এই ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য এই অফারটা দিলাম। তারপর দেখবো রেডমি নোট 13, খুব সুন্দর একটি ফোন। অনেকেই ভাবেন যে নোট 13 প্রাইস 20 আপ, আপনাদের জন্য আজকে সুখবর দিলাম রেডমি নোট 13 দুইটা ভেরিয়েন্ট আছে আমাদের কাছে, 6/128, 8/256, দুইটা ভেরিয়েন্টই অফার প্রাইস চলতেছে 6/128। আপনাদের জন্য note 13 AMOLED display, side mounted fingerprint, processor, build quality সব দিক থেকে ভালো। নোট 13 5G 6/128, এটা প্রাইস থাকবে মাত্র 16,490 টাকা। 8/256 প্রাইস থাকবে, পুরো প্রাইস ছিল 18,500 টাকা, অফার প্রাইস করে দিলাম মাত্র 17,800 টাকা। এই ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য এই মাত্র অফারটা, মাত্র 17,800 টাকা পেয়ে যাবেন রেডমি নোট 13 5G, 8 GB RAM, 256 GB ROM. তারপরে দেখো আরো একটু সুন্দর ফোন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এতটাই হাইপ তুলছে আপনি চিন্তা করতে পারবেন না। স্ন্যাপড্রাগন 7s Gen 2 chipset দেওয়া আছে, অ্যামোলেড ডিসপ্লে দেওয়া আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে, কনফিগার, বিল্ড কোয়ালিটি সব দিক থেকে এটা আগানো লেটেস্ট ডিভাইস। আগের মডেল কিন্তু খুবই জনপ্রিয় Redmi Note 13 Pro, Note 13 Pro, Note 13 এবং এটার আপডেট ভার্সন হলো Redmi Note 13 Pro, available stock, 8 GB RAM, 256 GB ROM, Chinese version. পুরো প্রাইস ছিল 29,500 টাকা। আজকের ভিডিও থেকে, এই ভিডিও থেকে যারা আসবে তাদের জন্যই শুধুমাত্র অফার, মাত্র 22,990 টাকা পেয়ে যাবেন Note 13 Pro 5G, 8 GB RAM, 256 GB ROM, fixed offer price করে দিলাম। 8/256 নোট 13 প্রো একদম চিপ প্রাইস, মাত্র 22,990 টাকা। Just offer price, limited stock, stock থাকা পর্যন্ত পাবেন, স্টক শেষ হলে পাবেন না। তারপরে দেখবো রেডমি নোট 14, খুব সুন্দর একটি ফোন, আসলে একটি সুন্দর ফোন রেডমি নোট 14। এই ফোনটি হবে আমাদের জন্য বর্তমান বাজেটের সেরা ফোন। নোট 14 4G, এই ফোনটি আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন 8/256, পুরো প্রাইস ছিল 20,000 টাকা। আজকে ভিডিও থেকে যারা আসবে, এই ভিডিও থেকে আসলে মাত্র 19,390 টাকা পেয়ে যাবেন রেডমি নোট 14 8/256 4G। এটা 5G আছে, প্রাইস থাকবে মাত্র 24,500 টাকা। দুইটা ব্র্যান্ডই অ্যাভেলেবেল। এছাড়াও মানে আমি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য কি, 20 থেকে 25, 30 অ্যারাউন্ড বাজেটের মধ্যে, 25 আন্ডার 25, 25-এর মধ্যেই দেখাইলাম, দু একটা হয়তো 25 একটু কম বেশি হতে পারে, মানে অ্যারাউন্ড 25 বাজেটের মধ্যে যারা ফোন কিনতে যাচ্ছেন চোখ বন্ধ করে এই ভিডিও দেখলে আপনার সম্পূর্ণ সলিউশন পেয়ে যাবেন। সো যাদের দরকার যে কোনো ফোন নিতে চলে আসেন Gazi Electronics বেস্ট প্রাইস নেওয়ার জন্য। অনেকে আছেন যে ঢাকার বাইরে থেকে দেখতেছেন, আসতে পারতেছেন না, ঘরে বসে অর্ডার করবেন। আপনার প্রোডাক্টটি আপনার স্থান প্রোডাক্টটি পৌঁছানোর দায়িত্ব Gazi Electronics। আপনার কোনো পেইন টেনশন কিছু নাই, আপনি নির্ভয়ে নির্দ্বিধায় অর্ডার করুন, জাস্ট পৌঁছানোর দায়িত্ব আমাদের, আমরা পৌঁছে দিবে ইনশাল্লাহ আপনার হাতে, একদম হোম ডেলিভারি করে দিব। এছাড়াও কেউ চান যে শপে এসে নেবেন, যে ভাই কনফিউশন আছে আমি শপে এসে নিবো, চলে আসবেন Gazi Electronics। আমাদের ফিজিক্যাল শপ আছে, অনলাইন শপ এবং ফিজিক্যাল শপ, আপনি দেখে শুনে বুঝে তারপর নেবেন। অথেন্টিক প্রোডাক্টের গ্যারান্টি থাকবে লাইফ টাইম ইনশাল্লাহ। 10 দিনের রিপ্লেসমেন্ট দিব, সার্ভিস ওয়ারেন্টি, অফিসিয়াল প্রোডাক্টে 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করেন। আসসালামু আলাইকুম।